আসসালামু আলাইকুম। তো আজকে আমি মুরগির ঘরটা পাকা করে নিলাম। এই ঘরটা করেছিলাম আরও আগেই, কিন্তু আমার এই ঘরের মধ্যে মুরগি থাকার কারণে এতদিনে পাকা করতে পারিনি। তো আজকে আমি পাকা করে নিচ্ছি। তো ভিডিওর প্রথম থেকে দেখাতে পারিনি, যেহেতু আমার ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, যার কারণে ভিডিওর প্রথম থেকে দেখাতে পারি নাই। তো যার কারণেই অর্ধেক থেকে ভিডিও করতে হলো। আমি এই মুরগির ঘরটা আরও অনেক আগেই করেছি। এতদিন এই ঘরে মুরগি ছিল, যার কারণে পাকা করতে পারিনি। তো এখন আবার নতুন করেই পাকা করে নিচ্ছি। নতুন বাচ্চা উঠাবো, যার কারণে পাকা করে নিচ্ছি। ঘরের নিচে পাকা না থাকলে বোর্ডিং করতে অনেক সমস্যা হয়। তো আমার মুরগির ঘরটা মোটামুটি প্রায় তিনশো স্কোয়ার ফিট। তিনশো স্কোয়ার ফিট ঘর পাকা করতে আমার প্রায় এখানে বিশ বস্তা বালু লেগেছে এবং পনেরো বস্তা ইটের কণা লেগেছে এবং ছয়টা ছয় বস্তা সিমেন্ট লেগেছে। প্রায় আমার দশ হাজার টাকার মতো খরচ হয়েছে। এখানে সিমেন্ট গিয়েছে তিন হাজার টাকার, বালু আর কণা মিলে ছয় হাজার টাকা, আর মিস্ত্রি বিল লেগেছে দুই হাজার টাকা। কণা আর বালু যেহেতু আমার বাড়ির পাশ থেকে নিয়েছি, যার কারণে আরও এক হাজার টাকা কম দিয়েছি, পাঁচ হাজার টাকার মধ্যেই হয়ে গিয়েছে। তো সকালবেলায় মিস্ত্রি চলে এসেছে। তো মিস্ত্রির সাথে হেল্পারটা দেখলাম খুবই মুরব্বী হেল্পার এসেছে, যার কারণে আমি ওনার সাথে কাজ করতেছি। ওনার কাজ করতে মুরব্বী মানুষ যেহেতু, তাই ওনার কাজ করতে খুব কষ্ট হয়ে যাচ্ছে একা একা, যার কারণে আমিও সাথে ধরে দিলাম। মুরব্বী মানুষ অল্প কাজ করলেই হয়রান হয়ে যায়, যার কারণে তার সাথে আমিও কাজে সাহায্য করছি। এই ঘরের মধ্যে নতুন বাচ্চা উঠাবো, যার কারণে ঘরটা আগে পাকা করে নিলাম। মাটির মধ্যে বোর্ডিং করতে খুবই সমস্যা হয়, আর তাছাড়াও তো ইঁদুরের জ্বালা তো আছেই। ইঁদুর খুব জ্বালায়, মাটি থাকলে নিচে মুরগির বাচ্চার পা ধরে টান দেয়, যার কারণে পাকা করে নিলাম। তো আমাদের ভিডিওটি যদি কারো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো কাজ করতে করতে একটু রেস্ট নিয়েছিলাম, এর মধ্যে ঘর শুকিয়ে গেছে, যার কারণে আবার পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। মোটামুটি আমাদের ঘর প্রায় অর্ধেক কাজ করা শেষ, বাকি অর্ধেক বাকি রয়ে আছে। মুরব্বী চাচা অল্প কাজ করে হয়রান হয়ে যায়, যার কারণে আমিও তার সাথে ধরে অর্ধেক হেল্প করে দিচ্ছি। প্রচুর রোদ আর প্রচুর গরম ছিল, যার কারণে মুরব্বী চাচা অল্পতেই হাঁপিয়ে যাচ্ছে, একটু কাজ করেই রেস্ট নিচ্ছে। তো আপনারাও চাইলে এরকম এরকম খরচের মধ্যে এরকম কাজ করতে পারেন।
আজকে সারাদিনে প্রচুর রোদ ছিল, যার কারণে এই কাজগুলো করতে আমাদের খুবই কষ্ট হয়ে যাচ্ছিল। রোদে পুরো আমরা ঘামিয়ে যাচ্ছিলাম। তো চাচার সাথে আমি সমতলেই সাহায্য করছি, দুইজনে মিলেই কাজ করছি। আমাদের ভিডিওটি যদি কারো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো আমাদের গোলানো মাল শেষ হয়ে গেছে, আমরা আবার বালু সিমেন্ট গুলিয়ে নিচ্ছি। মোটামুটি এই তো মোটামুটি আমাদের কাজ প্রায় শেষের দিকে। ঘর মোটামুটি তিন ভাগের দুই ভাগ হয়ে গিয়েছে, আর অল্প একটু বাকি বাকি আছে। এখন ঢালাই আপাতত দেওয়া হচ্ছে, তার উপরে সিমেন্ট দিয়ে গ্যারাটিন মারতে হবে। তো মোটামুটি আমাদের কাজ প্রায় শেষের দিকে। তো আমাদের ভিডিওটি যদি কারো ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।